আগামী দিনে
করার পর আমারটা র্যাপ নাই।
আচ্ছা, এটা হলো।
সবাইকে নমস্কার। আমরা মূলত উদ্দেশ্য হইল যে আমরা তো আগে আমবাসা ডিভিশন আন্ডারে আসলাম, এখন আমরা গন্ডাছড়াতে নতুন ডিভিশন হওয়াতে আমরাও গন্ডাছড়াতে আজকে এই প্রথম আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন গঠন করলাম এবং আগামী দিনে আমরা এই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের মাধ্যম দিয়ে যে সামাজিক কতগুলো কাজ আমরা হাতে নিব এবং ভবিষ্যতে করার জন্য আমরা উদ্দেশ্য আছে। এবং আগামী দিনে আমরা এই যে গভর্নমেন্টের যে কাজগুলা সঠিকভাবে যেন জনসাধারণের স্বার্থে কাজ হয় এবং কাজগুলি কমপ্লিট হয়, সেভাবেও আমরা নজর রাখছি। এবং আগামী দিনে যে বিভিন্ন এই সম্মুখীন মোকাবিলার জন্য আমরা যেন কাজ করতে পারি, এই আশা রেখে সবাইকে নমস্কার।
আমরা আজকে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের একটা মানে মিটিং রাখছি আমরা, একটা সাধারণ মিটিং। ওইখানে আমরা কন্ট্রাক্টররা যারা আছি, কন্ট্রাক্টরের যা সমস্যা আছে এবং কন্ট্রাক্টররা অনেক সমস্যার সম্মুখীন হয়, এটার লিগে আমাদের কোনো কমিটি নাই গন্ডাছড়াতে। যেমন টেইলার কমিটি আছে, যেমন বিজনেস কমিটি আছে, তো তার জন্য আমরার কোনো কমিটি নাই। তো এটার লিগে আমরা কন্ট্রাক্টর যারা করি, যারা government enlist holder, তারা আমরা সবাই মিলে আমরা একটা অ্যাসোসিয়েশন তৈরি করছি। আগামী দিনে আমরা আমাদের যে দুঃখ, যেমন আমরা অনেক সময় কাজ করতে গিয়ে আমাদের অনেক অসুবিধা তৈরি হয়, অফিসাররা অনেক সময় আমাদের কথা শোনে না, বিল দেরি করে দেয়, বা কাজ করার পরেও আমরা ঠিকভাবে আমরা মানে আমরা প্রায়োরিটি পাই না। তার জন্য আমরা এজেন্সিরা সবাই মিললাম, আমরা একটা অ্যাসোসিয়েশন তৈরি করছি। আগামী দিনে যা কিছু আমরা ওই অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা কথাবার্তা কমু, আমাদের দুঃখ কষ্ট যা কিছু আছে আমরা সবাই মিল মিশা করে আমরা কথাবার্তা কমু আর কি। তো এটার লিগে আমরা এই অ্যাসোসিয়েশনটা আজকে সবাই একলগে মিলিত হয়ে সেটা আমরা অ্যাসোসিয়েশনটা তৈরি করছি। আগামী দিনে সমাজের উন্নয়নমূলক যত কাজ আছে এগুলি আমরা করব, এই প্রতিজ্ঞাবদ্ধ নিয়েই আমাদের কমিটিটা আজকে আমরা সবাই মিলে রেজলিউশনটা পাস করছি। আমাদের president, secretary, treasurer, cashier সবাই আমরা 10 জনের একটা কমিটি। ওই কমিটির পরে বাকিটা আমরা সবাই মেম্বার। আমরা আজকে সবাই 30 জনে মিলে আমরা একটা কমিটি তৈরি করছি। ওই কমিটিটা এখন আপনাদের সামনে president, secretary, cashier যারা যারা হয়েছে তারা আপনার বনমোহন ও আমাদেরকে মনমোহন।
আজকে সভার সিদ্ধান্তে নতুন কমিটি গঠন করছি। আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রবি মোহন ত্রিপুরা, ভাইস প্রেসিডেন্ট দেবাশিস দাস, সেক্রেটারি অজিত বিশ্বাস, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বনমোহন ত্রিপুরা, ক্যাশিয়ার তপন চাকমা, ট্রেজারি অন্নরাম ত্রিপুরা, আমাদের <clears throat> মেম্বার সেলেঞ্জয় ত্রিপুরা, শান্তিমোহন ত্রিপুরা, বিনোদ বিশ্বাস দেবনাথ, স্বপন কুমার রিয়াং, রতনজয় ত্রিপুরা, তরেন্দ্র ত্রিপুরা, জীবন চন্দ্র সাহা, রতন দাস, তপন দাস, তপন সাহা, সঞ্জিত দাস, হীরা দেবনাথ। আমাদের <clears throat> কমিটিকে দেখার জন্য কোর কমিটি নয়তোবা এক্সিকিউটিভ কমিটি সাধন হরি জমাতিয়া, জীবনজয় ত্রিপুরা, দীপঙ্কর দেবনাথ, চিত্তপাল, জন্তু দাস, খনঞ্জয় ত্রিপুরা, রাজু দেববর্মা।
আমাদের তরফ থেকে আমাদের এই প্রেস মিটে আমাদের প্রেসিডেন্ট শ্রী রবি মোহন ত্রিপুরা আপনাদের সঙ্গে একটু কথা বলবেন।
এই মিডিয়া এই বন্ধুরাকে সব বহুত ধন্যবাদ আমাদের এখানে যেটা উপস্থিত থাকার জন্য। তো আমার তরফ থেকে যে অনেকদিন ধরে আমাদের এই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন এখানে ছিল না এবং বিভিন্ন সমস্যার মধ্যে আমরা ইয়ে করছি, কারো কারো আমরা সামাজিক কাজে সহযোগিতা করতে পারি নাই। কোনো সমস্যার কেউ যদি আমাদের কাছে আসে, আমরা এটার ব্যাপারে কোনো হাত বাড়াইয়া দিতে পারি নাই। সেজন্য আজকে এই কমিটিগুলি করা হয়েছে, যাতে আমরা সামাজিক কাজে কিছু মানুষের জন্য দায়বদ্ধ নিয়ে কাজ করতে পারি। সেই জন্যই আমরা আজকে এই কমিটিটা তৈরি করছি। এটা নিয়ে যাতে আমরা আগামী দিনে যাতে মানুষের ভালো কাজ করতে পারি, দেশের ডেভেলপমেন্টের জন্য আমরা যাতে সবাই হাত বাড়াই দিতে পারি বিভিন্ন ইয়ে নিয়ে। তাই এটাই আমার কথা, আর আমার বিশেষ কিছু বলার নেই। সবাইকে নমস্কার।
কয় বছরের জন্য?
কমিটি এখন তো 3 বছরের পর পরে আমরা এটা হইব, কমিটি চেঞ্জ হইব, মেম্বাররা তো থাকবোই, মানে যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা চেঞ্জ করা হবে।
আমরা নতুন মেম্বারও আমরা আস্তে আস্তে করে নিয়োগ করব।
হ্যাঁ, যারা আমাদের সঙ্গে আসতে চায় বা নিউ ইনভেস্টমেন্ট করব, ওইটা আমাদের এখানে এই মেম্বারশিপ নিতে চায়, ওয়েলকাম সবার জন্য, যাতে এটা সবাই একজন একজনের ব্যাপার নিয়ে একজন যাতে আমরা কথা শুনতে পারি, এই হলো আমাদের উদ্দেশ্য।
অনেকটি মানে ইয়ে হাতে নিছি আমাদের অনুষ্ঠান, যেটা আমরা এই প্রেস মিটটিকে আমরা এখন বাইরে এসে আমরা প্রথম আমাদের এই যে আমরা একটা অ্যাসোসিয়েশন, যেটা সামাজিক সংস্থা, আমরা যেটা আজকে ডিক্লেয়ার করছি, ওইটা গন্ডাছড়া শাখার যেটা হয়েছে, এটার থেকে আমরা আজকে প্রথম, আমাদের প্রথম সামাজিক কাজ হিসেবে আমরা প্রথম হসপিটালে আজকে ফল বিতরণ অনুষ্ঠান। একটু পরে আমরা ফল বিতরণে আমরা সবাই মিলে ফল বিতরণ করব। তো নেক্সট টাইমে আমরা আবার একটা বৃক্ষরোপণের প্রোগ্রাম আমরা আগামী মিটিংয়ে আমরা সিদ্ধান্ত করার পরে আমরা বৃক্ষরোপণ করবো সেকেন্ড। তারপরে আমরা step by step আস্তে আস্তে করে সামনের দিনে যে যে কাজ করবো আমরা আপনাদেরকে সবসময় ইনফর্ম করে যাবো।